দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি Pilkhana য় ঘটে এক নারকীয় হত্যাকাণ্ড। BDR বিদ্রোহের নামে খুন করা হয় bangladesh সেনাবাহিনীর সাতান্ন জন সেনা কর্মকর্তাকে। দীর্ঘ পনেরো বছরে সেই ঘটনার কারণ এখনও উন্মোচিত হয়নি, আড়ালে রয়ে গেছে রহস্য। সেদিনের ঘটনার বিচার প্রক্রিয়া সেদিনের ঘটনার বিচার প্রক্রিয়া নিয়েও আছে নানা রকম আলোচনা সমালোচনা। এবার Pilkhana হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন তখনকার সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ।
মণ্ডলী, আসসালামু আলাইকুম।
নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করা আধা ঘন্টার বক্তব্যের শুরুতেই তিনি শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার আখ্যা দিয়ে জুলাই বিপ্লবে শহীদদের মাগফিরাত কামনা করেন।
গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এবং দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে যাবে।
জেনারেল মঈন জানান, আগে থেকে BDR বিদ্রোহের কোনো কিছুই আঁচ করতে পারেননি তিনি। তবে শুরুতেই যদি র্যাবকে অপারেশনের অনুমতি দেয়া হতো তাহলে সহজেই বিদ্রোহ দমন সম্ভব ছিল।
পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর BDR বিদ্রোহের কিছু ক্যাপ্টেন শফিকের নেতৃত্বে তিনশো পঞ্চাশ জন র্যাবের সদস্য নিয়ে তিনি Pilkhana এলাকায় পৌঁছে যান। তিনি পৌঁছে যান উত্তর এলাকায় দশটার আগেই। তারপর তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অনুমতি চান Pilkhana য় প্রবেশ করার জন্য, যেটা তিনি পাননি। তাকে যদি পারমিশন দেওয়া হতো ভিতরে প্রবেশ করার জন্য, বিদ্রোহীরা তখনও সংগঠিত হয়নি এবং কোনো ক্ষয়ক্ষতিও করতে পারেনি। তিনি ইজিলি তাদেরকে কন্টেইন করতে পারতেন এবং কিছুক্ষণ পরেই আমরা এসে তার সাথে মিলিত হয়ে বিদ্রোহীকে কন্টেইন করে তাদেরকে দমন করা আমাদের পক্ষে অতি সহজ হয়ে পড়ত, আর তারাও কোনো অফিসারকে খুন করতে পারত না।
বক্তব্যের এক পর্যায়ে ওয়ান ইলেভেন সরকারের অন্যতম চরিত্র জেনারেল মঈন মন্তব্য করেন, গত পনেরো বছরে সরকারি দলের বক্তব্য ছাড়া প্রকৃত ঘটনা মানুষ জানতে পারেনি। তার অভিযোগ, বিদ্রোহ ও হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তে সরকারের তরফ থেকে কোনো সাহায্য করা হয়নি।
যখন আমি সেনাবাহিনীর পক্ষ থেকে আদেশ দিয়েছি তদন্ত আদালতের, তখন আমাকে বলা হলো যে সরকার যখন তদন্ত আদালত করছে তখন আবার সেনাবাহিনীর পক্ষ থেকে এই আদালতের প্রয়োজনটা কি? এই তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি।
Pilkhana র হত্যাকাণ্ড তদন্তে সেনাবাহিনী গঠিত তদন্ত কমিটির প্রধান ছিলেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত lieutenant general Jahangir Alam Chowdhury. General Moeen নতুন করে তদন্ত কমিটি গঠন করে জড়িতদের শাস্তি দাবি করেন।
আমি নিশ্চিত যে উনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে এই তদন্ত আদালত প্রয়োজন হলে পুনরায় পুনর্গঠিত করে সম্পূর্ণ তথ্য বের করে এবং কারা এর সাথে জড়িত দেশে এবং বাহিরে তার নির্ণয় সক্ষম হবেন।
Pilkhana হত্যাকাণ্ড নিয়ে একটি বই লিখেছেন জানিয়ে শীঘ্রই তা প্রকাশের কথা জানান ওয়ান ইলেভেন সরকারের অন্যতম প্রধান চরিত্র মঈন ইউ আহমেদ।
সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা আন্দোলনে এবং দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে যাবে।
দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকলেও হাসিনা সরকার পতনের পর আমেরিকা থেকে মুখ খুললেন সাবেক এই সেনাপ্রধান।
পাঁচই আগস্ট আমাদের এই প্রস্তুতি দেখে এবং ট্যাঙ্ক আসতে শুনে।
নাজমুস সালেহি, সময় সংবাদ, ঢাকা।
সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা।